আমি জানি না যে এখনো আজান দেয়নি, ঠিক আছে, আমার ভুলে এখন এই টাইমটা চলে আসা। যার লাগে নিয়ে নেবেন বলিউড কালেকশন, বলিউডের লোন। এই যে প্রত্যেকটা ডিজাইন সেম কাপড়ের ভিতরে সালোয়ারগুলি হবে মাত্র পাঁচশো বিশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, হ্যাঁ তার লাগবে খালি নিয়ে নেবেন পাঁচশো বিশ টাকা, বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। যারা নিবেন দ্রুত বিশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন পাঁচশো বিশ টাকা। এরপরে দেখায় এই যে অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে, অসম্ভব সুন্দর এই ড্রেস পাঁচশো বিশ টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। এই যে পাঁচশো বিশ টাকা এই লোনগুলা যারা নিতে চান ভিডিও কল দিয়ে নিয়ে নিন। এটার অনেক অনেক বড় লসের ওয়ান পিস মাত্র একশো আশি টাকা। আমি বলবেন যে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে। একটা অনেক সুন্দর একটা শর্ট টপস এখানে মাত্র একশো আশি টাকা, মানে একটার পর একটা লস, এত লস করছি। আর আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র একশো আশি টাকা, এটা নিয়ে নেবেন মাত্র একশো আশি টাকা। এটা অনেক সুন্দর, মাত্র একশো আশি টাকা, প্রত্যেক মাত্র একশো আশি টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন একশো আশি টাকা। টপস মাত্র একশো আশি টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন একশো আশি টাকায়। এটা ঈদের ধামাকা হিসাবে নিতে পারেন, যা লাগে একশো আশি টাকা। এগুলো কিন্তু আমার সাড়ে তিনশো টাকার টপস, এই টপসটা আরো বেশি সুন্দর, মাত্র একশো আশি টাকা। মেয়ে এই যে একশো আশি টাকা, যা লাগে খালি নিয়ে নিন মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা। এই যে অনেক সুন্দর একটা টপস মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এটা অনেক সুন্দর একটা টপস মাত্র একশো। প্রত্যেকটা টপস কিন্তু কালারফুল, কালারগুলো অনেক সুন্দর। এইগুলো আমি লসে ছাড়ছি, তো যাদের লাগবে খালি নিয়ে নেবেন মাত্র একশো আশি টাকায়। প্রত্যেকটার ভিতরে ইনার সেট টপসটাও দিয়ে দিলাম মাত্র একশো আশি টাকায়, একশো, এই যে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে, একশো আশি টাকা। এটা অনেক সুন্দর সুতি চার, এগুলো আমার টানলে বারবার রাবারের মতন, এগুলো হচ্ছে।